নির্মিতি প্রবন্ধ রচনার কন্টিনিউয়েশন, পৃষ্ঠা বাহাত্তর। সাম্প্রদায়িকতার প্রতিরোধে ছাত্র সমাজ। সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে ধ্বংস হচ্ছি ভাই, বিভেদের বিদ্বেষ সরিয়ে মোরা ঐক্য জীবন চাই। সুস্থ সুন্দরভাবে বাঁচার তাগিদে মানুষ সমাজবদ্ধ হয়েছে এবং সবার মধ্যে নিজেকে ও নিজের মধ্যে বহুকে প্রত্যক্ষ করে যথার্থ মানবিক প্রকরণে উন্নত হয়েছে। কিন্তু একসময় স্বার্থপরতা, প্রভুত্ব বৃদ্ধি পাওয়ায় মানুষ ধর্মকে আশ্রয় করে বিভেদের প্রাচীর গড়ে সম্পর্কের দিক থেকে হীনতার ভূমিকা পালন করেছে। আস্ফালন, অহংকার এবং নিষ্ঠুরতার বশবর্তী হয়ে ধর্মের ওপর আস্থা জ্ঞাপন করে মানুষ অন্যের প্রতি বিদ্বেষপরায়ণ, নিষ্ঠুর এবং আগ্রাসী হয়ে ওঠে। এর ফলশ্রুতিতে গড়ে উঠেছে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প, যার দহন থেকে বর্তমান সমাজের মুক্তির আশু সমাধান সূত্র নেই। বুদ্ধিহীন, বিবেক বর্জিত মানুষ নিজ নিজ ধর্মকে গুরুত্ব দেওয়ার অন্য অন্যের ধর্মকে ঘৃণা করেছে। ভয় ও লোভ দেখিয়ে নিজের ধর্মের অনুকূলে আহ্বান জানিয়েছে। এর মধ্যে দিয়ে রচিত হয়েছে সংকীর্ণ চিন্তার অচলায়তন এবং ধর্মের জড়ত্ব তথা প্রাণহীন ধর্মাচরণ। সাম্প্রদায়িক হিংসা বিদ্বেষ যে বর্তমান যুগ যুগ জীবনে সর্বাপেক্ষা অভিশাপ, তা বলাই বাহুল্য। সুপ্রাচীনকাল থেকে বৃহৎ ভারত ভূমিখণ্ডে নানা ভাষা, নানা ধর্মের মানুষের বাস, কিন্তু বিভেদের মধ্যে একসময় ঐক্যের বন্ধন ছিল। বর্তমানে একশো একুশ কোটি মানুষের বাস এবং আসমুদ্র হিমাচলে নানা ভাষা, নানা সংস্কৃতি, নানা ধর্মকে বহন করে চলেছে মানুষ। ঐক্যের অভাবে এদেশে বারে বারে বিদেশি আক্রমণ ও পরাধীনতার গ্লানি বৃদ্ধি পেয়েছে। বিবিধের মাঝে মিলন স্থানকে প্রাধান্য দিয়ে ভারতবর্ষ বহু বছর ধরে মানব ধর্মকে প্রাধান্য দিয়েছে, কিন্তু ঐক্য সম্পূর্ণতা পায়নি। নানা সংকীর্ণ চিন্তা, জড়ত্ব, অশিক্ষা, বুদ্ধিহীনতা মানুষকে বিপন্ন করেছে। পৃষ্ঠা তিয়াত্তর। এবং চারদিকে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প দেশের আকাশ বাতাসকে দুঃসহ করেছে। সম্প্রদায়গত দিক থেকে নানা সমস্যা সমাজে বৃদ্ধি পাচ্ছে, রক্তাক্ত হচ্ছে সময়, কিন্তু অদূরদর্শী মানুষ আজও কেন নির্বিকার, তা নিয়ে প্রশ্ন জাগে। সাম্প্রদায়িক বিদ্বেষ ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় দেশের ঐক্য রক্ষা পুনরায় আশঙ্কা তৈরি করেছে। সাম্প্রদায়িক বিভেদের বীজ বপন করে শাসক ইংরেজ দ্বিজাতি তত্ত্বের মধ্য দিয়ে তারা হিন্দু মুসলমানের ঐক্য নষ্ট করে প্রভুত্বকে সুদৃঢ় করেছিল। অশিক্ষা, কুশিক্ষা এবং সম্পর্ক বিনষ্টের সুযোগে জয়কে ত্বরান্বিত করেছে। পৃথিবীর অন্য দেশেও এভাবে প্রভুত্বের প্রয়াস করেছে বেশ কিছু সাম্রাজ্যবাদী দেশ। একসময় নিষ্ঠুর শাসক হিটলার ইহুদি বিদ্বেষ ছড়িয়ে জার্মানিদের অনেকের মন জয় করে। এদেশেও বাড়ি বাড়ি সাম্প্রদায়িক বিচ্ছিন্নতা মানুষকে যুদ্ধ তথা রক্তক্ষয়ের উন্মাদনায় মত্ত করেছে। গুজরাটের দাঙ্গা, রাম মন্দির ধ্বংস এবং শাসকের রক্তচক্ষু প্রদর্শনে একাকার হয়ে জাতির জীবনকে বিপন্ন করেছে। মূলত ধর্মের বিরোধের মধ্য দিয়ে জাতীয় জীবনে বারে বারে ধ্বংসাত্মক হয়ে ওঠে, যাকে অস্বীকার করা যায় না। ছাত্ররা হলো ভবিষ্যতের কর্ণধার। তারা কাণ্ডারির ভূমিকায় কাণ্ডারির ভূমিকায় অবতীর্ণ হয়ে মানুষকে শিক্ষার সহায়ক পরিবেশ দান করবে। সংকীর্ণ চিন্তা ও ধর্মের জড়ত্ব থেকে মানুষকে বাঁচাবে। কেবল পুঁথি পড়ার কাজে ছাত্ররা ব্যস্ত থাকবে না, বরং সমাজের যাবতীয় কলঙ্ক মোচনে তৎপর হবে। সাধারণ মানুষকে কেবল লিখতে পড়তে শেখাবে, জাতির জীবনের ভালো মন্দ সম্পর্কে সচেতন করবে। অবৈজ্ঞানিক চিন্তাধারা থেকে মানুষকে মুক্ত করার পথ দেখাবে। তরুণ সমাজের দিকে বৃহৎ সমাজ তাকিয়ে থাকে। তারা সরস্বতীর শ্বেত কমলে রক্তে রঞ্জিত করে দেশ চেতনার গান গাইবে। তাদের হাত হাতে থাকবে দেশ ও জাতির ভবিষ্যৎ। এই জন্য সমস্ত সংকীর্ণতার ঊর্ধ্বে অবস্থান করে সাধারণ মানুষকে আশ্বাসের বাণী শোনাতে হবে ছাত্র সমাজকে। সাম্প্রদায়িক বিরোধ যে দেশের সমূহ ক্ষতি এবং অগ্রগতির অন্তরায়, তা মানুষকে বোঝাতে হবে। সাম্প্রদায়িক হানাহানি ধর্মের প্রতি ধর্মের বিদ্বেষকে প্রাধান্য দেয়, মানুষকে ঘৃণা করতে শেখায়। এই জন্য ছাত্র সমাজ বুদ্ধি, বিবেচনা এবং মানবতার দীক্ষা দান করবে। বিবেকহীন অসুস্থ মানসিকতার মানুষকে তাদের সম্মিলিত প্রচেষ্টায় সমস্ত কলঙ্ক দূর হবে, অন্য জাতির জীবনে সুদিন সঞ্চারিত হবে। আপামর মানুষকে শিক্ষিত করতে পারলে মানুষ উপলব্ধি করবে সাম্প্রদায়িকতা একটি নিরন্তর অভিশাপ। শিক্ষার সর্বাত্মক বিকাশের মধ্য দিয়ে সমস্ত বিভেদ দূর করে মানব ধর্মের প্রতি মানুষকে শ্রদ্ধাশীল হতে শেখাবে।
সমাজে ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, উচ্চ নিচ ভেদাভেদ যাতে প্রাধান্য না পায়, তার জন্য ছাত্র সমাজের পাশাপাশি সাধারণ মানুষকেও ভাবতে হবে। বৃহৎ ভারতবর্ষ আবার যেন সাম্প্রদায়িক ভেদাভেদের মধ্য দিয়ে ধ্বংস না হয়। জাতির জীবনের ঐক্য বজায় রেখে মানুষের প্রতি বিশ্বাস রাখা রক্ষা করে যেতে হবে। তাহলে সব পাপ তথা সংকীর্ণতা থেকে জাতি মুক্তি লাভ করবে। ছাত্ররা দেশ ও জাতির জীবনে ধারক, তাদের ওপর সমাজের গভীর আস্থা। তরুণ দল তথা ছাত্র যুব সমাজ হিংসার তাণ্ডব থেকে দেশকে রক্ষা করবে এবং নির্দিষ্ট পথে পরিচালিত করবে। সাম্প্রদায়িক বিদ্বেষ যে জাতির কলঙ্ক এবং যন্ত্রণা তৈরি করবে, সে ব্যাপারে ছাত্র সমাজ সদা সতর্ক প্রহরীর মতো কাজ করে যাবে। মানব ঐক্য তথা মানব ধর্মের জয় ঘোষিত হবে তরুণ সমাজ, ছাত্র সমাজের কণ্ঠে, আর তাদের প্রতি আস্থা জ্ঞাপন করবে বৃহৎ ভারতবর্ষ। পৃষ্ঠা চুয়াত্তর। ব্যক্তিগত অভিজ্ঞতা। একটি ঐতিহাসিক স্থানে ভ্রমণ। চোখের সামনে ইতিহাস দেখি, ইতিকথা প্রাণে জাগে, মৃত চরিত্রেরা প্রাণ পেয়ে যায়, চিত্ত মধুর লাগে। কর্মক্লান্ত মন বারবার ছুটি চায়, মন চলে নিরুদ্দেশ যাত্রায়। পড়াশুনোর ব্যস্ততা পড়ুয়াদের জীবনে অস্থিরতা এনেছে, সেজন্য ব্যাকুল প্রাণ বলে হেথা নয়, হোথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে। অচেনাকে চেনা, অদেখাকে দেখা এবং অজানাকে জানার বাসনা মানুষের চিরকালের। সমস্ত বাধাকে তুচ্ছ করে মন ছুটে যায় দূরে কোথাও। এই যাত্রায় কোনো বাধা মানে না মন। সবকিছুকে সহজ অতিক্রম করে অপরিমেয় আনন্দের অভিপ্রায়ে চলে যাবার একটা আকর্ষণ সবার মতো আমাকেও ঘিরে রাখে। গত পুজোর ছুটিতে বাবার কাছে শুনলাম কয়েকটা দিনের জন্য মুর্শিদাবাদ বেড়াতে যাব। টিকিট কাটা, হোটেল বুক করা ইত্যাদি প্রয়োজনীয় কাজ শেষ হলো। প্রতিদিন এক অদ্ভুত পরিতৃপ্তি মনে চেপে কেবল অপেক্ষা। ধীরে ধীরে কাঙ্ক্ষিত দিন এসে গেল। আমাদের যাত্রার দিন পুজোর শেষ দিন, অর্থাৎ দশমীর সকালে। তিনটি দিন এলাকার ঠাকুর দেখা, বন্ধুদের সঙ্গ সুখ, খাওয়া দাওয়ার ব্যাপক আয়োজনকে ছাড়িয়ে দেখার আনন্দ আমাকে অস্থির করে তোলে। শরতের ভোরের কুয়াশা জড়ানো রূপ দেখতে দেখতে শিয়ালদা স্টেশনে লালগোলা প্যাসেঞ্জারের নির্দিষ্ট আসনে বসে পড়ি। প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগের মধ্যে নিয়ে আমি, বাবা, মা এক অদ্ভুত আনন্দে বিভোর হয়ে বসে আছি। বাবা সংবাদপত্র আনলেন, কিন্তু তার তখন এর মধ্যে উৎসাহ নেই। প্ল্যাটফর্ম লোকারণ্য, প্রচুর মানুষ ট্রেনের মধ্যে। অল্প সময়ের মধ্যে গাড়ি চলতে শুরু করে। ধীরে ধীরে প্ল্যাটফর্ম ছেড়ে গাড়ি দ্রুত চলতে থাকে।
সেদিন ট্রেনে ভীষণ ভিড় থাকলেও আমাদের কম্পার্টমেন্টের সবাই বসে। গেটের কাছে কয়েকজন দাঁড়িয়ে টিকিট চেকারের সঙ্গে কথা বলছেন। দুরন্ত গতিতে বিধাননগর দমদম অতিক্রম করে গেল। দুপাশের ঘরবাড়ি গাছপালার ছবির মতো পার হয়ে যাচ্ছে। নিজেকে কেমন সুখী সুখী লাগছে। ট্রেন শহরের পরিবেশ ছেড়ে ধান ক্ষেতের মাঝ দিয়ে উৎকর্ণ বাঁশি বাজিয়ে চলেছে। সবুজ ধান ধানে খেলে যাচ্ছে দিগন্ত। কুয়াশার আস্তরণের মাঝে ঢাকের বাজনা কিংবা গান শোনা যাচ্ছে। বাবা আইপটে গান শুনছিলেন, মার চোখ সংবাদপত্রে, আর আমি পৃথিবীকে ছাড়িয়ে অন্য কোথাও পৌঁছে যাবার আনন্দে বিভোর। ট্রেন পলাশী স্টেশনে থামলো এবং মনে পড়া মনে পড়ে যায় এরই প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের সূত্রে ভারতের পরাধীনতার বীজ বপন হয়েছিল। নিষ্ঠুর সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতার কথা স্যারের কাছে শুনেছি। মনে পড়ে যায় নজরুলের কবিতা, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। মা বললেন, কি ভাবছিস? আমি বললাম, কিছু না। সত্যটা এই সময় বলার স্থানে ছিলাম না। লুকিয়ে গেলাম মনের গোপন কথাগুলো। দশটার কিছু পরেই পৌঁছে গেলাম মুর্শিদাবাদ স্টেশনে। টাঙ্গাইল লালবাগের পথ ধরে নির্দিষ্ট হোটেলে পৌঁছে জলযোগ সেরে সামনেটা একটু দেখতে বের হলাম। পরে স্নান সেরে খাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে পরিচিত টাঙ্গায় চড়ে হাজারদুয়ারি চত্বরে পৌঁছই। ইতিহাসের সাক্ষ্য বহন করে এই আশ্চর্য সৌধ গঙ্গার পূর্ব তীরে রয়ে গেছে। টাঙ্গার ছেলেটি আমাদের নিয়ে প্রবেশ করেন এবং সব কিছু বুঝিয়ে দেন গাইডের মতো। পৃষ্ঠা পঁচাত্তর। নবাবী আমলের মতো সংরক্ষিত জিনিস মুগ্ধ হয়ে দেখি। ইংরেজদের অনেক চিহ্ন বর্তমান। এখান থেকে ফিরে আসি বিভোর হয়ে। পরের দিন সকালে জলখাবারের পর কাঠগোলা বাগান, জগৎ শেঠের বাড়ি, মুর্শিদ কুলির সমাধি, কাটরা মসজিদ এবং অনেক ভগ্ন প্রাসাদ দেখে আসি। গঙ্গা পার হয়ে মতিঝিলে দেখি সিরাজ এবং আলীবর্দীর সমাধি। স্মৃতির পটে ভেসে ওঠে ইতিহাসের পড়া নানা কথা। হীরাঝিল, জাহানকোষা, কামান ইত্যাদি দেখে সেদিনের মতো ফেরা। পরের দিন স্থানীয় অঞ্চল পায়ে হেঁটে ঘুরে একটা দিন নিছক বিশ্রামে কাটিয়ে চতুর্থ দিন সকালের ট্রেনে ঘরে ফেরার পালা। মুর্শিদাবাদ আসলে ভাগ্য বিড়ম্বনার ইতিকথা। এখানে ইতিহাস বেদনার, বিপর্যয়ের এবং পরাধীনতার। চোখের সামনে ভেসে ওঠে সাম্রাজ্যবাদী ইংরেজ শক্তির দাম্ভিক নিষ্ঠুর আচরণ। এই গঙ্গায় ভারতের দিবাকর অস্ত গিয়েছিল। সেই সূর্য রক্তে রঞ্জিত হয়ে উদিত হয়েছে দীর্ঘ প্রায় দুই শত বৎসর পর। মনে হলো ইতিহাসকে চোখে দেখা আর বইয়ে পড়া এক জিনিস নয়। এবার যেন সব ইতিহাস আমার কাছে সহজ হয়ে যায়। এখন আর কোনো উত্তর দিতে দেরি হবে না। বাবা ও আমি অনেক ছবি তুলেছি ইতিহাসকে স্মরণ করার অভিপ্রায়। নিজ নিকেতনে ফিরলাম, কিন্তু এই স্মৃতি ভোলার নয়। এই ভ্রমণ কথা সংক্ষেপে লিখে রাখি বিদ্যালয় পত্রিকার জন্য। মনটা বেশ ভার বোধ হচ্ছে। স্মৃতির মধ্যে রয়েছে ইতিহাসের সৌধ এবং বিচিত্র কাহিনী। এক ভিন্ন অভিজ্ঞতা অর্জন করে ফেরার মধ্যে অমলিন আনন্দ আমাকে আচ্ছন্ন করে রাখে, যাকে সহজে বিস্মিত হওয়া অসম্ভব। ইতিহাসকে চাক্ষুষ করার গর্বে চিত্ত মুখর হয়ে ওঠে।